সেই 40 বছর জীবজন্তুর সাথে এই গহীন জঙ্গলে বসবাস সেই সুলতানার বাপকে আজ না দেখে আমরাও হতাশ। এখানে এসে অনেক দর্শনার্থী ঘুরতো, বসতো, চা খেত, আনন্দ করত। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 2000 ফিট উপরে এই গোবানিয়া ফরেস্ট। হয়তো সুলতানার বাপ চলে গেছেন, রেখে গেছেন সামান্যটুকু স্মৃতি আমাদের মনে। কিন্তু দুঃখের বিষয়, আজ নাসির ভাইও হতাশ, এসে দেখছেন সুলতানার বাপ নাই।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।
আমরা মাঝে মধ্যে এই গহীন জঙ্গল গোবানিয়া ফরেস্টের ভিতরে আসলে একটা মাত্র মানুষের দেখা পেতাম, তিনি সেই আমিন শরীফ প্রকাশ সুলতানার বাপ। দীর্ঘ 40 বছর এই ছনের ঘরেই তার জীবন কাটলো, কিন্তু আজ এসে দেখলাম সেই ঘরের অর্ধেক নাই, আর অর্ধেক কোনো রকম আছে। এখানে এসে খবর নিলাম যে সেই সুলতানার বাপ কোথায়। ওর ছেলের একটা নাম্বার ছিল, আমাদের নাসির ভাই নাম্বারে অনেকক্ষণ চেষ্টা করছেন, পাচ্ছে না। কিন্তু এখানে এসে ছোট্ট একটা ছেলের মাধ্যমে খবর পেলাম, সুলতানার বাপের এই 40 বছরের জীবনের নাকি অবসান ঘটে। আমরা প্রায় এসে সুলতানার বাপের সাথে কথা বলতাম, চা খেতাম এবং ওনাকে দেখে আমরা খুশি হতাম। নাসির ভাই অনেক বছর আগ থেকে এই সুলতানার বাপের সাথে দেখা করতে আসতেন পুরা টিম নিয়ে, কিন্তু দুঃখের বিষয়, আজ নাসির ভাইও হতাশ, এসে দেখছেন সুলতানার বাপ নাই। আমিও কয়েকবার এসে সুলতানার বাপের সাথে কথা বলেছি। আমিন শরীফ পুরা পাহাড়ের বিভিন্ন ইতিহাস নিয়ে, পশু পাখি, হিংস্র জীবজন্তুর বিষয় নিয়েও তিনি আলোচনা করতেন। সেই 40 বছর জীবজন্তুর সাথে এই গহীন জঙ্গলে বসবাস সেই সুলতানার বাপকে আজ না দেখে আমরাও হতাশ। এখানে এসে অনেক দর্শনার্থী ঘুরতো, বসতো, চা খেত, আনন্দ করত। এই মীরসরাই উপজেলার গহীন জঙ্গল গোবানিয়া ফরেস্টের ঠিক উপরের চূড়ায় আমরা এখন আছি। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 2000 ফিট উপরে এই গোবানিয়া ফরেস্ট। হয়তো সুলতানার বাপ চলে গেছেন, রেখে গেছেন সামান্যটুকু স্মৃতি আমাদের মনে। আমরা যখন আসব ঠিক এই জায়গায়, অন্ততপক্ষে সুলতানার বাপের কথাটাই আমাদের মনে থাকবে। চারিদিকে খোলামেলা জায়গা, ঠিক এই পাহাড়ের চূড়ার উপরেই সুলতানার বাপের এখানেই ছিল থাকা, খাওয়া, রাত্রি যাপন।
আমরা যখন আসতাম, তখন তিনি আমাদেরকে দেখে খুব খুশি হতেন এবং নাসির ভাইকে দেখে তিনি খুব খুশি হতেন। কিন্তু আজ নাসির ভাইও হতাশ, আমরা হতাশ। সুলতানার বাপের সেই পুরাতন সনের ঘরের অর্ধেকটা ঠায় দাঁড়িয়ে আমাদের দিকে তাকিয়ে আছে। আমরাও সেই হতাশ মুখে বিদায় হচ্ছি সুলতানার বাপের 40 বছরের সেই সনের ঘর, যেখানে তিনি থাকতেন, সেখান থেকে।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।